কি কারণে মেস্তা বেশি হয় জানেন? এক, হরমোনজনিত পরিবর্তন, হতে পারে প্রেগনেন্সি বা পিরিয়ডের যে কোনো টাইম। দুই, সূর্যের অতিরিক্ত আলোতে থাকা ইউভি এক্সপোজার, সূর্যের রশ্মি ত্বকের মেলানিন উৎপাদন বাড়িয়ে দেয়। যারা নিয়মিত রোদে বের হন তাদের মধ্যে মেস্তা বেশি দেখা যায়। তিন, জেনেটিক ফ্যাক্ট বা বংশগত কারণ, পরিবারে কারো মেস্তা থাকলে নিজের হওয়ার সম্ভাবনা বেশি থাকে। চার, ত্বকের ইনফ্লামেশন বা রিয়েকশন, ভুল কসমেটিক ব্যবহারে স্কিনে রিয়েকশন হয়ে মেস্তা হতে পারে। পাঁচ, থাইরয়েডের সমস্যা। ছয়, অতিরিক্ত হিট বা গরম পরিবেশে থাকা। শুধু সূর্য নয়, রান্নাঘরে গরম স্টিম বা হিটও প্রভাব ফেলতে পারে। সাত, স্কিনে বরাবর ঘষাঘষি বা rough treatment, hard scrub, chemical peel বা রুক্ষ ফেসিয়াল, এইসবের যে কোনোটি হোক আপনার মেলাজমার কারণ। সমাধান একটি।